পবিত্র মাহে রমাদান মাস তিনটি ভাগে ভাগ করা হয়েছে। একটি হলো রহমত, আরেকটি হলো মাগফিরাত, আরেকটি হলো নাজাত। তো এই তিনটি ভাগে আমরা তিরিশটি অথবা উনত্রিশটি রোজা পালন করে থাকি। প্রিয় দিনদার ভাই বোনেরা, এই তিরিশটি দিন আমরা এই তিনটি ভাগে আমরা কি কি দোয়াগুলি পড়ব বা পড়তে হয়, ওজিফাগুলি কি, দৈনন্দিন যে ওজিফাগুলি আমরা পাঠ করব সেগুলি কি, সে সম্পর্কে আজকের এই ভিডিওটি আমি করতে যাচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক। আলহামদুলিল্লাহ, দূরের এবং কাছের যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই জে এস মোরসালিন টিভির পক্ষ থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এই পবিত্র মাহে রমাদান দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে গুনাহ মাফের জন্য, আমাদের মুক্তির জন্য, আমাদের নাজাতের জন্য, আমাদের পাপ মোচন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি বিশেষ সুবর্ণ সুযোগ এই পবিত্র মাহে রমাদানে আমাদেরকে দান করেছেন। তার ভিতর হইতে দেখুন আমাদের ভিতর থেকে বিদায় নিয়ে গেল সাত দিন, আর মাত্র আমাদের ভিতরে তেইশ দিন চব্বিশ দিন আছে। প্রিয় দিনদার ভাই বোনেরা, তো এই পবিত্র মাহে রমাদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দান করেছেন। এই দিনগুলিতে আমরা যদি বিশেষ দোয়া করতে পারি, অবশ্যই সিয়াম রোজা আমরা তো পালন করবই, এই রোজার সঙ্গে সঙ্গে আমরা নামাজ, আমরা কোরআন তেলাওয়াত, জেকের আজগার এগুলো তো করবই, সঙ্গে আমরা যে কোনো সময় পাবো আমরা এই তাসবিহগুলি পড়ব, যে তাসবিহগুলোর কথা আমি আপনাদেরকে এখন জানাবো। তো এই তাসবিহগুলি যদি পাঠ করি, হয়তোবা এই তিরিশটা দিন যদি আমরা এইভাবে তাসবিহগুলি পাঠ করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই হয়তোবা এই দোয়ার কারণেও আপনারা আমার জীবনের গুনাহ খাতা মাফ করতে পারেন। প্রিয় দিনদার ভাই বোনেরা, তো চলুন এবার আমরা এই দোয়াগুলি কি বা কিভাবে আমাদেরকে পড়তে হবে সে বিষয়গুলি আমরা জানব। তার আগে অনেকেই হয়তোবা বলতে পারেন বা প্রশ্ন করে থাকেন যে হুজুর, এই মাহে রমাদান এই তিনটি ভাগে যে ভাগ করা হলো, রহমত, নাজাত এবং মাগফিরাত, তো রহমতের দশ দিন, মাগফিরাতের দশ দিন এবং নাজাতের দশ দিন। তো রহমতের সময় আমাদেরকে রহমতের দোয়াগুলি করতে হবে, বা যখন দোয়া করব তখন রহমত চাইবো, বাকি সময় কি চাইবো না? বা বাকি সময় কি আল্লাহ তাআলা রহমত দান করেন না? না, এরকম বিষয়টি না। দেখুন, এই পবিত্র মাহে রমাদান সম্পূর্ণ এই বান্দার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহ মাফের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দান করবেন, দিবেন, এই জন্যই কিন্তু এই মাসটি আপনাকে আমাকে দান করেছেন, তাই না? তো এই পবিত্র মাসে আপনি যে কোনো দিন যে কোনো সময় আপনি আল্লাহকে ডাকেন, আল্লাহর কাছে ক্ষমা চান, আপনি রহমত চান, নাজাতের জন্য দোয়া করেন, মাগফিরাতের জন্য দোয়া করেন, সব সময় প্রযোজ্য। আল্লাহ রাব্বুল আলামিন তাআলা আপনার ডাকে সাড়া দিবেন। প্রিয় দিনদার ভাই বোনেরা, তো এখানে আলাদা কোনো যে এই রমজান রহমত রহমতের সময় আমরা মাগফিরাতের দোয়া করলে হবে না, বা মাগফিরাত মাগফিরাতের সময় রহমতের দোয়া করলে হবে না, বা নাজাতের দোয়া করলে হবে না, এমনটি নয়। তো দেখুন, এই কথাটি কেন বললাম, এই আমাদের ভিতর থেকে সাত দিন অতিবাহিত হয়ে গেল মাহে রমাদানের, হ্যাঁ, এই যে রহমতের সাত দিন চলে গেল, আর আছে তিন দিন। তো তার পরে কি আমরা রহমতের জন্য দোয়া করলে কি সেই দোয়া কি আল্লাহ তাআলা শুনবেন না? না, এরকমটি নয়। তো যাই হোক, আমরা সকলেই আমরা দোয়া পড়ব এবং কি দোয়াগুলি পড়ব সে সম্পর্কে এখন আমি আপনাদেরকে জানাবো। পবিত্র মাহে রমাদান মাসের একম দশ দিন প্রতিদিন আমরা এক হাজার বার করে আমরা পড়ব। যেটা হলো কি, যে এটা কিন্তু প্রতিদিনই আমরা পড়ব প্রথম দশ দিন। যদিও আমরা কোনো আমলের মধ্যে যদি থাকি তাহলে তো থাকলামই, যদি না থাকি অন্তত নিম্ন হলেও আমরা এক হাজার বার করে এই তাসবিহটি পড়ব। সেটা হলো কি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই বোনেরা, এটা আমরা প্রতিদিন এক হাজার বার করে পাঠ করব। এবং তারপরে দ্বিতীয় দশ দিনে আমরা যেই দোয়াটি আমরা বেশি বেশি করব পড়ব সেটা হলো যে প্রতিদিন আমরা এক হাজার বার করে পড়ব এই দোয়াটি। এটা হলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম। প্রিয় দিনদার ভাই বোনেরা, এই দোয়াগুলি যে আমরা পড়ব, এটা হয়তোবা বলতে পারেন যে এটা কখন পড়ব, হ্যাঁ, এটার কোনো নির্ধারিত কোনো সময়, নির্দিষ্ট কোনো সময় নেই। আপনি সময় সাপেক্ষে আপনার যে কোনো সময় আপনি কাজকর্ম করতেছেন বা শুয়ে আছেন বা একটু বিশ্রাম করতেছেন, আরাম করে বসে আছেন, হ্যাঁ, যে কোনো সময় আপনি এই ওজিফাটি আপনি করতে পারেন। এবার আসুন রমজান মাসের তৃতীয় দশ দিন, অর্থাৎ আমরা যে শেষের যে দশ দিন, এই দশ দিনে আমরা কিভাবে আমল করব। প্রতিদিন আমরা এক হাজার বার করে আমরা পড়ব। যদি কোনো সমস্যা হয় বা কোনো ওজর থাকে, কোনো সমস্যা অন্য কোনো আমলের ভিতরে থাকি, তাহলে নয়, আমরা সময় পেলে বিশেষ করে এই দোয়াটি পড়ব। সেটা হলো কি, আল্লাহুম্মা ইন্নী নাসআলুকাল জান্নাতাল ফেরদাউস, এই যে দোয়াটি আমরা পড়ব। প্রিয় দিনদার ভাই বোনেরা, শুধু তাই নয়, আমরা কি করব, রমজানের শেষের দিন, রমজানের শেষের তিন দিন আমরা প্রতিদিন যেই দোয়াটি আমরা এগারো বার করে পড়ব। রমজানের তৃতীয় অর্থাৎ শেষের যে তিন দিন, এই সময়টুকু আমরা খুবই মানে সতর্কতার সাথে খুবই মানে গভীর মনোনিবেশন অনুযায়ী আমরা এই দোয়াগুলি পড়ব। সেটা হলো কি, যে প্রতিদিন আমরা এগারো বার করে পড়ব আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা এই যে দোয়াটি, এই তাসবিহটি আমরা পড়ব। রমজানের শেষ তিন দিন প্রতিদিন একশত বার করে আমরা এটা পড়ব। সেটা হলো কি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম। প্রিয় দিনদার ভাই বোনেরা, আমরা এইভাবে আমরা প্রতিদিন আমরা এই দোয়া তাসবিহ তাহলিলের ভিতর দিয়ে আমরা বাকি রমজানের রোজাটুকু হ্যাঁ আমরা পালন করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে তৌফিক দান করুক, বাকি রমজানের রোজাটুকু সিয়ামটুকু আমাদেরকে পালন করার তৌফিক দান করুক। নামাজ কালাম আমাদেরকে কোরআন তেলাওয়াত, জিকির আজগার, এই সকল কিছুর মধ্য দিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে বাকি সময়টুকু কাটানোর সুযোগ দান করুক। আল্লাহুম্মা আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।